আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের যাদের এরকম confirm human to use account মানে এরকম সাসপেন্ড ইস্যু সমস্যা আসতেছে, এই সমস্যার সমাধান দেওয়ার জন্য আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি যে যে নিয়ম বলবো সেই সেই নিয়মে কাজ করবেন। যাদের এরকম সমস্যা আসতেছে সব সমস্যার সমাধান হয়ে যাবে, জাস্ট ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং আরেকটা জিনিস দেখাবো, কুকিজ অ্যাকাউন্ট করতে অনেক সময় অনেকের মানে পুশ করার পরে ফেল্ড লেখা উঠতেছে, তো এটার এই সমস্যার সমাধান এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো বেশি কথা না বলে চলুন মেইন ভিডিও টপিকে চলে যাই। তার আগে আরেকটা কথা বলি, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো আপনারা সবাই ডেসক্রিপশনে দেওয়া আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে চাপ দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমরা ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। আপনাদের যত প্রকারের সমস্যা জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা সব ধরনের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখাই এখন সাসপেন্ড ইস্যু আসলে আপনারা কীভাবে সমাধান করবেন। তো আপনারা প্রথমে কোনো কিছু না করে জাস্ট এটা হচ্ছে যে কেটে দিবেন, হ্যাঁ সুন্দর করে কেটে দিবেন ভাই ব্রাউজারটা কেটে দিয়ে অ্যাপ ইনফোতে যাবেন। সাসপেন্ড ইস্যু আসার পরে যখন সাসপেন্ড করবে তারপরে এটা করবেন, ক্লিয়ার ডাটা মেরে নেবেন। আমি মাত্র ক্লিয়ার ডাটা মারছি, ক্লিয়ার ডাটা মেরে নেবেন এবং এই যে নট ভিপিএনটা নেবেন, নট ভিপিএনের জাপান সার্ভারটা কানেক্ট করে নেবেন। আমি জাপান সার্ভারটা কানেক্ট করে নিচ্ছি। আমি নিজে অ্যানালাইসিস করে বেশ কিছু সার্ভার বের করছি। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে ইনবক্স করলে বা আপনারা যারা আমার সাথে কাজ করেন তাদেরকে আমি এই স্পেসিফিক বেশ কিছু সার্ভার দিয়ে দিব। তো চলুন এখন দেখাই যে, তো আমরা এখন ভাই ব্রাউজারটা ওপেন করে নেব। আচ্ছা আরেকটা জিনিস, আমাদের তো মেইলের প্রয়োজন হবে। তো মেইলের জন্য আপনারা হচ্ছে যে আমাকে ইনবক্স করবেন, মানে বর্তমানে যে মেইলগুলো দিয়ে ভালো কাজ হচ্ছে, যেমন এই যে আমি এখানে খুঁজে বের করে করে লিস্ট করে রাখছি, এই মেইলগুলো দিয়ে বর্তমানে অনেক ভালো কাজ হচ্ছে, আমি নিজে কাজ করে দেখছি। তো এখান থেকে একটা মেইল ওপেন করে নেবেন, আমরা টেলিগ্রামে ওপেন করে নিলাম। নিয়ে এই যে মেইল এখানে ক্রিয়েট করে নিতে হয়, এই যে এখানে এই সে চাপ দিয়ে এই যে ক্রিয়েট মেইলে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিলে মেইল ক্রিয়েট হয়ে যায়। তো মেইলের উপরে একটা চাপ দেবেন, এরপর ব্রাউজারে চলে যাবেন। আর ভিপিএন কিন্তু অবশ্যই লাগবে, ভিপিএনের জাপান সার্ভার আরও কিছু স্পেসিফিক সার্ভার আছে, আমি তো বললাম আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। ভিপিএন ছাড়া কিন্তু কাজ হবে না। তো ভাই ব্রাউজারটা ওপেন করে নেবেন, I agree করে দেবেন। যাদের সাসপেন্ড হচ্ছে আমি দেখাচ্ছি, সেম এই নিয়মে কাজ করবেন, কাজ হবে ইনশাল্লাহ। ইনস্টাগ্রামটা ওপেন করে নেবেন। এখন সেম নিয়মেই জাস্ট আমরা যেভাবে অ্যাকাউন্ট করি সেম এইভাবে অ্যাকাউন্ট করবেন। সাইন আপ উইথ ইমেল, আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি, ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে যে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য আমরা হচ্ছে যে চ্যানেলে দুইটা অ্যাডমিন কাজ করি, একটা অ্যাডমিন খালি কার কী সমস্যা হচ্ছে এগুলো দেখি এবং সমাধান বের করার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা যার যে সমস্যা হচ্ছে আমাদেরকে ইনবক্স করলে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। এন I am, আজকে হচ্ছে তারিখ হচ্ছে ষোলো, তো আমি ষোলো দিয়ে নিলাম। আপনারা সবাই আপনাদের আপনাদের নামের শেষে এরকম তারিখটা দিয়ে দিয়ে দিবেন পাসওয়ার্ডে, তাহলে ভালো হবে। নেক্সট করে দিবেন, বাট বারো দশ দুই হাজার সাল দিয়ে দিলাম। ফুল নেম ফুল নেম দিবেন একটা, আমি আমার নামে দিয়ে নিলাম, আপনারা ফুল নেম দিবেন।
I এগ্রিতে চাপ দিবেন। যাদের কুকিজ অ্যাকাউন্ট সাবমিট হচ্ছে মানে Suspend হচ্ছে অতিরিক্ত পরিমাণে, তারা ভিডিওটা কন্টিনিউ করেন। আমি তো এখন কেবল সাধারণ কিছু জিনিস দেখাচ্ছি, মানে Suspend করলে কি করবেন সেটা একটু পরে দেখাবো। প্রথমত হচ্ছে যে Suspend করার পরে আপনারা অ্যাকাউন্টটা সুন্দর করে ক্লিয়ার ডাটা দিয়ে নেবেন। হ্যাঁ, ক্লিয়ার ডাটা দিয়ে নিয়ে ভায়া ব্রাউজার, সরি অ্যাকাউন্ট না, ভায়া ব্রাউজারটা ক্লিয়ার ডাটা মেরে নেবেন, নিয়ে তারপরে অ্যাকাউন্ট করবেন। এই যে গেল একটা অ্যাকাউন্ট হলো। এখানে আমি আপনাদেরকে আরেকটা সুন্দর আরেকটা জিনিস দেখাবো, সেটা দেখেন। এই যে এখানে কিন্তু আমাদের এখানে কোনো ফলো অপশন আসলো না। হ্যাঁ, আমরা প্রথমে যে শুরুতে অ্যাকাউন্ট করলাম আমাদের কিন্তু কোনো ফলো অপশন আসেনি। সেক্ষেত্রে এখন আমাদের করণীয় কি, আমাদের তো কুকিজের জন্য নিয়ম করা আছে যে একটা ফলো, মিনিমাম একটা ফলো এবং একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তো এই যে দেখেন এখানে চাপ দিয়ে আমরা ধরেন প্রোফাইল পিকচারটা দিয়ে নিলাম, আমরা হচ্ছে যে এই প্রোফাইল পিকচারটা দিয়ে নিলাম, যে কোনো একটা প্রোফাইল পিকচারটা দিয়ে নিলাম। এখন আমরা ফলো দেইনি তো, তাই না? আমরা তো এখন ফলো দিইনি। তো আমি এখানে আপনাদেরকে আরেকটা জিনিস একটা দেখাই। অনেকেরই হচ্ছে যে সাকসেসফুল হয়, মানে কনভার্ট সাকসেসফুল হয় কিন্তু পুশ সাকসেসফুল হয় না। তো এটার জন্য যে বিষয় যে বিষয়ের কারণে আপনাদের এটা সাকসেসফুল হয় না সেটা আমি আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু এখন পর্যন্ত ফলো দিইনি, জাস্ট প্রোফাইল পিকচার অ্যাড করছি। তো এই যে দেখেন ভিউ কুকিজে গিয়ে আমি কুকিজটা কপি করে নিলাম। এখন আমি এটা এইচটিএমএল এ সাবমিট করব। তো এই যে আমাদের এইচটিএমএল লিঙ্ক, আমরা এটা ওপেন করে নিব ক্রোমে। ওপেন করে নেওয়ার পরে আমরা কি দিব, প্রথমে হচ্ছে যে আমাদের ইউজার নেম, ইউজার নেম কোনটা ছিল, এই যে ইউজার নেম ছিল এটা। তারপরে এই যে এই ডট চিহ্নটা, এই ডট চিহ্নটা, তারপরে আমরা দিব হচ্ছে password N A I M ষোলো দিয়েছিলাম। তারপরে আবার ওই চিহ্ন দেবো, দাঁড়ির মতো চিহ্ন যেটা, এটা দেবো। তারপরে এই আমাদের হচ্ছে কুকিজটা বসে দেবো, তারপরে কনভার্ট করবো। কনভার্ট করলে এখানে সাকসেস লেখা উঠছে একটা। তারপরে পুশ করার পরে আপনাদের অনেকের এরকম হচ্ছে যে success zero, failed one, total one. আচ্ছা, এটার সমাধান কি? এই যে দেখেন সুন্দর করে আমি এবার হচ্ছে যে এই অ্যাকাউন্টে গেলাম, আমি কি করিনি, ফলো দেইনি কিন্তু। তো ফলো অপশন তো আমাদের আসেনি, সবার মনে একটা প্রশ্ন, তাহলে আমরা ফলো দেবো কীভাবে? ফলো দেওয়ার জন্য যে ভিডিও অপশন আছে না, এই যে ভিডিও অপশন, এই ভিডিও অপশনে একটা চাপ দেবেন। ভিডিও অপশনে চাপ দেওয়ার পরে এই যে ভিডিও প্লে হয়েছে না, এখান থেকে একটা ফলো দিয়ে দিবেন, একটা এইভাবে দুইটা ফলো দিয়ে নেবেন। বা এইভাবে সার্চে গিয়ে যে কোনো কারোর নাম লিখবেন, যেমন আমি আমার নামই লিখলাম, আমার নামে অনেক আইডি আছে হয়তো এইরকম নামে, এই যে দেখেন নাম আছে, এখান থেকে একটা ফলো দিয়ে নেবেন, জাস্ট হয়ে গেছে। এভাবে ফলো দিয়ে নেবেন একটা। এবার আমরা ভিউ কুকিজে গিয়ে কুকিজটা কপি করব। এবার আমরা আমাদের এই এইচটিএমএল লিঙ্কে দেখব, এটা রিফ্রেশ করে নিব। নিয়ে আমাদের ইউজার নেম ছিল হচ্ছে এটা, হ্যাঁ ইউজার নেম ছিল এটা। তারপরে আমরা এই দাঁড়ির মতো চিহ্ন দিয়ে নেব, তারপরে N A I M, password ছিল ষোলো এটা, তারপরে আমরা এই দাঁড়ির মতো চিহ্নটা আবার দিয়ে নেব। তারপরে আমরা আমাদের এইচটিএমএল যেটা, সরি আমরা যেটা কুকিজ কপি করে নিয়েছিলাম এটা দেবো। তারপরে কনভার্টে চাপ দিলাম, ওই সেম অ্যাকাউন্টই কিন্তু, তারপরে পুশে চাপ দিলাম। এই যে দেখেন হয়েছে success total, fail zero, total one. মানে আপনারা যাদের এরকম আসতেছে তারা ভুল করতেছেন হচ্ছে যে আপনারা হয় ফলো দিচ্ছেন না বা প্রোফাইল পিকচার দিচ্ছেন না। এই দুইটা মাস্ট বি দিতেই হবে। এই দুইটা সহ আমাদের এই এইচটিএমএল লিঙ্কে অ্যাড করা আছে। যারা দিবে না তাদেরটা এরকম সাকসেস হবে না, তাদেরটা ফেল দেখাবে। তো এই জন্য অবশ্যই মাস্ট বি এই দুইটা জিনিস দিবেন। হচ্ছে ভিডিওর টপিক তো ছিল Suspend ইস্যু সমাধান, তো এটাও হবে ভাই, একটু ওয়েট করেন, জাস্ট দেখাচ্ছি এখন বলে দিচ্ছি। তো এটা আমাদের গেল, এটা আর লাগবে না।
তো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন না, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন আপনারা যদি আবার এই যে এই থ্রি ডট থেকে এই যে এখান থেকে যদি ক্লিয়ার ডাটা দিয়ে এখান থেকে যদি ক্লিয়ার ডাটা দিয়ে আবার কাজ শুরু করেন তাহলে আপনাদের একশো পার্সেন্ট Suspend করবে। যাদের Suspend করতেছে যাদের Suspend করতেছে তাদের একশো পার্সেন্ট Suspend করবে। এভাবে করবেন না, আপনারা এটা সুন্দর করে কেটে দেবেন। কেটে দিয়ে ভায়া ব্রাউজারে অ্যাপ ইনফো দেবেন, গিয়ে স্টোরেজ থেকে ক্লিয়ার ডাটা দিয়ে দেবেন। ক্লিয়ার ডাটা দিয়ে নিয়ে আপনারা ভিপিএনটা ওপেন করবেন। ভিপিএনটা ওপেন করে এই যে দেখেন, এই যে এখানে রিফ্রেশ দেওয়ার অপশন, এই যে সার্ভার যেটা কানেক্ট আছে এখানে রিফ্রেশ দেওয়ার অপশন, এই রিফ্রেশে একটা চাপ দেবেন। রিফ্রেশে চাপ দিয়ে সুন্দর করে আবার ভায়া ব্রাউজারে যাবেন, আই এগ্রিতে চাপ দেবেন, ইনস্টাগ্রাম লিখে সার্চ করবেন। যাদের Suspend হচ্ছে প্রচুর পরিমাণে তারা এই পদ্ধতিটা ইউজ করবেন, কাজ হবে একশো পার্সেন্ট। আর যাদের Suspend হচ্ছে না তারা যেই নিয়মে করতেছেন আপনারা ওই নিয়মে কাজ করতে থাকেন, সমস্যা নাই। আর রিপোর্ট কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট, কোনো রিপোর্ট নাই। যারা লিঙ্কে আইডি সাবমিট করতে ভুল করতেছেন তাদের টুকিটাকি একটু ব্যাগ আসতেছে দুই চারটা। প্রত্যেকটা অ্যাকাউন্ট নতুন মেইল দিয়ে করবেন। তাছাড়া এই যে দেখলেন তো আমার যে অনেক সময় একটা মেইল দিয়ে অ্যাকাউন্ট করতে গেলে লগ ইন হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকবার নতুন মেইল নেওয়া সবচেয়ে বেশি ভালো হবে। প্রত্যেকটা অ্যাকাউন্ট করবেন এবং ব্রাউজার ক্লিয়ার ডাটা দিয়ে নেবেন, এটা মাস্ট বি করবেন, তাছাড়া কিন্তু হবে না। আর ভিপিএনের সার্ভার ওইটাই থাকবে, তিনটা চারটা অ্যাকাউন্ট পর্যন্ত একই সার্ভার রাখবেন, শুধু রিফ্রেশ করে নেবেন। আর তিনটা চারটা সার্ভার মানে তিনটা চারটা আইডি করার পরে অন্য আরেকটা সার্ভার কানেক্ট করে নেবেন, যাতে কোনোভাবেই ইনস্টাগ্রাম বা মেটা আমাদের ডিটেক্ট না করতে পারে। ডিটেক্ট যদি না করতে পারে তাহলে Suspend অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট Suspend করতে পারবে না। ইউজার নেমটা যেটা সাজেস্ট করে ওইটা কপি করে নেবেন, দেখা যাক এখন কী হয়। অবশ্যই Suspend করবে না, কারণ আমি একটু আগে এই নিয়মে দশটা অ্যাকাউন্ট করেছি, জাস্ট আপনাদের মেথড বের করার জন্য আমি কাজ করছিলাম দুই তিন দিন হলে, যে যাদের Suspend হচ্ছে তাদের তো অবশ্যই একটা সমাধান দেওয়া উচিত। এটা দেখেন Suspend কিন্তু করেনি, সেম এই নিয়মে। আবার আপনারা এটা এটা কেটে দিবেন, সুন্দর করে কেটে দিবেন, অ্যাপ ইনফোতে যাবেন, ভাই বাজারে অ্যাপ ইনফোতে যাবেন, স্টোরেজে যাবেন, ক্লিয়ার ডাটাতে যাবেন, ক্লিয়ার ডাটা দিয়ে নেবেন।
তো যাদের হচ্ছে যে আপনাদের Suspend ইস্যু, মানে একদম অ্যাকাউন্ট করতেই পারতেছেন না, যেটাই করতেছেন ওইটাই Suspend করতেছে, যেটাই করতেছেন ওইটাই Suspend করতেছে, তো আপনারা হচ্ছে যে মানে আমি যে নিয়মগুলো দেখালাম সেম এই নিয়মগুলো মেনে সুন্দর করে কাজ করবেন, এক হাজার পার্সেন্ট সমাধান পাবেন ইনশাল্লাহ। এবং সমাধান তো হবে, এটা আমি আপনাদেরকে একদম লাইভ দেখালাম। সার্ভারটা চেঞ্জ করে নেবেন, আর আমি যেটা বললাম শুরুতে যে চারটা থেকে পাঁচটা অ্যাকাউন্ট করে সার্ভার চেঞ্জ করে নেবেন, হ্যাঁ। আর আমাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে ইনবক্স করলে অবশ্যই আমি হচ্ছে যে আপনাদেরকে ওই মেইল লিঙ্ক এবং হচ্ছে সার্ভার কোনগুলো ভালো ভিপিএনের এগুলো বলে দেবো। আর ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং আমাদের হচ্ছে পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা জয়েন করবেন। যে কোনো সাহায্যতে এই যে ফাইল রিসিভ আইডি দেওয়া থাকে, আপনি এটা জাস্ট আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে রেসপন্স করবো এবং কী সমস্যা হচ্ছে আমাদেরকে জানালে আপনার আমরা যথাসাধ্য মানে আমরা যতটা পারি সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো সমাধান ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।